কালীগঞ্জ বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে কাবিল উদ্দিন শেখ হয়েছেন কংগ্রেসের প্রার্থী। কংগ্রেস প্রার্থী কাবিল উদ্দিন শেখের হয়ে এবার ভোট প্রচারে নামলেন গ্রামে গঞ্জে প্রত্যন্ত এলাকায় প্রদেশ সভাপতি শুভঙ্কর সরকারও। টানা দুদিন ধরে তিনি কালীগঞ্জের বিভিন্ন এলাকায় কাবিল উদ্দিন শেখের হয়ে গ্রামে গঞ্জে প্রদেশ সভাপতিকে দেখা গেল ভোট প্রচার করতে। এ নিয়ে Aajkal Agamiর বিশেষ প্রতিবেদন। কালীগঞ্জ বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে কংগ্রেস প্রার্থী কাবিল উদ্দিন শেখের প্রচারে প্রদেশ সভাপতি শুভঙ্কর সরকারও মাঠে ময়দানে।
ওই এমন একটা পতাকা না,
চল্লিশ হাত দূর থেকে দেখা যাবে,
একশোটা যদি থাকে হাতে পতাকা যদি একটা থাকে না, সেইটাই দেখা যাবে।
একটাই দেখা যাবে।
অনলি কালার।
এটা এই ছবিটা তুলবো, এই ছবিটা তুলবো। ভুটান পতাকাটা তোল, পতাকাটা তোল, ছবিটা তুলবো। এদিকে এদিকে এইদিকে তাকাবেন দাদা, এদিকে তাকাবেন।
এবার তুমি ডান দিকে ঢুকবে কিনা দেখে নাও। হাত চিহ্ন বামফ্রন্ট কংগ্রেসের জোটের ভোট। তখনই আপনাদের সঙ্গে একটু কথা বলবো।
মিছিল হবে তো। এই কথাটা কত বড় আমাদের ক্ষতি করছে বুঝতে পারছো?
বাজি নমস্কার।
কংগ্রেসকে দিতে হবে, কারণ ওয়াকাফ সম্পত্তি।
হাত চিহ্নে ভোট।
কালিমুদ্দিন হাত বাড়িতে আপনি বাড়ির লোককে খেতেও দিতে পারবেন না, হাত না
আমাদের।
চাকরি চুরি টুরি হচ্ছে।
থাকলে।